মধ্যে এদেরকে গাছ লোড আনলোড করার জন্য দুটি তিনটি পয়েন্ট করে দিই, তাহলে বোধহয় এই সমস্যাটার সমাধান হতে পারে। এরা মানে সারা উপজেলায় যে কোনো সময় যে কোনো জায়গায় দাঁড়িয়ে গাছ লোড করে, যার কারণে দুর্ঘটনাগুলো ঘটার সম্ভাবনা থাকে। আমরা যদি তিনটা চারটা পয়েন্ট এদেরকে দেখিয়ে দিই, এরা এদের খরচে ওখানে মাটি ভরে স্থান করে এরা যদি লোড করে, তাহলে এই যানজট এবং দুর্ঘটনা থেকে হয়তো রক্ষা পাওয়া যেতে পারে। এটা আপনি ভেবে দেখবেন। আমি নিজেই দুই দিন অবজারভেশনের জন্য গিয়েছিলাম। আসলে আমি খাল খননের এস্টিমেটটা দেখতে পাইনি, যেহেতু এই খননের কাজ যে কন্ট্রাক্টর পেয়েছে উনি সাব কন্ট্রাক্টরের মাধ্যমে কাজ করাচ্ছেন। বর্তমান যেভাবে খননের কাজ চলছে, খাল ভরা পানি, এই পানির মধ্যে থেকে যদি খাল খনন করা হয় সঠিকভাবে খাল খনন করা সম্ভব হবে না, এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, দীর্ঘদিনে মানুষ খালের পার তার নিজের দখলে নেওয়ার সাথে খাল ভরাট করতে করতে এমন একটা জায়গায় এসে পৌঁছাইছে যে খাল এখন মানে নালাও নাই অনেক জায়গা থেকে। তো আমার আপনার কাছে অনুরোধ থাকবে, খালটি যেন সঠিকভাবে খনন করা হয়, তার জন্য আমাদের যে সহযোগিতা আমরা অবশ্যই করব। বিশেষ করে সাইনবোর্ড বাজারের ওখান থেকে আমি কিছু বিষয় আমি দেখতে পেয়েছি যে সাইনবোর্ড বাজারে পিরোজপুর সড়ক যেটা, ওর পাশে যে খাল, ওইখানে কিছু ব্যবসায়ীরা তাদের ব্যক্তি মালিকানার জায়গার বাইরে এসে খালের জায়গা ভরাট করে তাদের ঘরের আয়তনটা বাড়িয়েছে। তো আপনি প্রয়োজন হলে খালের যে জায়গা, যতটুকু জায়গা আছে খালের জন্য, এইটা মাপ মাপ দিয়ে বের করে সঠিকভাবে খালটা যাতে খনন হয়, আমাদের যে সহযোগিতা লাগবে আমরা ইনশাআল্লাহ করব। ধন্যবাদ।
আপনারা দেখছেন bagerhat twenty four টিভি। সব খবর পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। Subscribe করে আপনার প্রিয় পছন্দের চ্যানেলটির সাথে থাকুন।